আসসালামু আলাইকুম, আমি চলে এসেছি Flamingo Mind channel থেকে এবং আজকে আমি চলে এসেছি সফট ড্রিঙ্কসের যে পাইকারি জিনিস পাওয়া যায় Mirpur-1 কোথায় সেই ঠিকানাটা দিতে এবং আমি প্রাইসগুলো বলে দেওয়ার চেষ্টা করব। এখানে দেখেন প্রচুর পরিমাণ ড্রিঙ্কস রয়েছে এবং আমরা হচ্ছে এগুলো কমন ড্রিঙ্কস যেগুলো দেখে থাকি, এগুলো আমরা সবাই চিনি, স্প্রাইট, কোক, স্পিড এবং হচ্ছে আপনাদের আরসি। এছাড়া আমি আরও কিছু জুসের এখানে কালেকশন দেখাচ্ছি। আচ্ছা, এখানে একদম ছোট কালেকশন, জিরা পানি থেকে শুরু করে ফ্যান্টা থেকে শুরু করে এখানে লিচি থেকে শুরু করে হচ্ছে ইলেকট্রোলাইট যে ড্রিঙ্কসগুলো আছে সেগুলো রয়েছে, এগুলো আমরা প্রাইস বলে দেওয়ার চেষ্টা করব। এবং এই দোকানটিতে আপনারা দেখবেন যে একদম সারি সারি রাখা সব ধরনের ড্রিঙ্কস এখানে পাওয়া যায় পাইকারি রেটে। আচ্ছা, ইলেকট্রোলাইট ড্রিঙ্কস এটা কত?
এটা হলো কোনটা? এটা হলো 215 টাকা 6 পিস।
আচ্ছা, এটা হচ্ছে 215 টাকা 6 পিস। এসএমসিটা কত?
এসএমসি এটা এসএমসি।
এই যে এসএমসির যেটা অরেঞ্জ কালারেরটা
এটা হলো 250 টাকা 8 পিস।
250 টাকা 8 পিস। স্টারশিপেরটা কত?
এটা হলো 210 টাকা 8 পিস।
210 টাকা 8 পিস। এটা কত?
এটা 50 টাকা 6 পিস।
50 টাকা 6 পিস। এটা হচ্ছে লিচি। আচ্ছা, এটা কত?
এটা একই দাম, একই দাম।
6 পিস, 6 পিস মাত্র 50 টাকা।
50 টাকা।
এটা হচ্ছে অরেঞ্জ ফ্লেভার, এটা লিচি ফ্লেভার। আর ফান্টা এগুলো কি 12টা করে?
এটা 24টা থাকে 480 টাকা, 20 টাকা কিনা পড়ে 25 টাকা বিক্রি।
24টা 480।
480,
জিরা পানি 24টা,
480,
স্পিড 24টা,
610, 24 পিস।
24 পিস 610। আচ্ছা, এখানে একটা ব্র্যান্ড রয়েছে ফ্রেন্ডস আপ, এটা হচ্ছে 24 পিস 280 টাকা। ফান্টা কত? ও আচ্ছা, এটা ফার্স্টেই বলে দেওয়া হচ্ছে 480 টাকা 24 পিস। ফ্রেশ কোলা কত? 420 টাকা 24 পিস। আচ্ছা, এখানে হচ্ছে 2 লিটারের কোক 6 পিস কত?
6 পিস, হ্যাঁ, 6 পিস 750 টাকা।
6 পিস 750।
এটা 24 piece apple piece
24 piece apple fizz, এটা 24 পিস 480।
480 টাকা। এটা 12 পিস 700 টাকা, 1 লিটার 600 মিলি।
12 পিস, 12 পিস স্প্রাইট 700 টাকা 1 লিটার। এটা 600 মিলি, 600 মিলি কেক 24 পিস 1000 টাকা।
24 পিস 1000 টাকা।
600 মিলি, 600 মিলি 24 পিস কত?
জি জি, 1000 টাকা।
1000, এটা সেম। আচ্ছা, কোকা কোলা ছোট এগুলা 24 পিস, এটা হচ্ছে কত লিটার?
24 পিস 480 টাকা। এটা 250 মিলি
250 মিলি, 24 পিস 480।
480,
আচ্ছা, এটা হচ্ছে কোকা কোলা কয় লিটার?
1 লিটার 12 পিস 700 টাকা।
1 লিটার কোক 12 পিস 700 টাকা। আচ্ছা, এই আরসি
80 6 পিস 580 টাকা, 2 লিটার
6 পিস 2 লিটার 6 পিস আরসি 580 টাকা।
580 টাকা।
তো এখানে হচ্ছে যত ধরনের ড্রিঙ্কস আপনারা দেখতে পাচ্ছেন, এগুলোর পাশাপাশি কিন্তু কোমল পানীয় শুধু সাদা নর্মাল যে মিনারেল ওয়াটার সেটা রয়েছে। তো এই ড্রিঙ্কিং ওয়াটারগুলো মানে ওয়াটারগুলো বিভিন্ন সাইজের বোতল রয়েছে, হাফ লিটার রয়েছে, 1 লিটার রয়েছে, 2 লিটার রয়েছে। তো এগুলো হচ্ছে আপনারা যদি পাইকারি দরে কিনতে চান তো ওনাদের দোকানে সরাসরি চলে আসবেন। আসলে এইখান থেকে তো দেখানো সম্ভব না, এখানে অনেকগুলো রয়েছে। আমি হচ্ছে নিচে যেয়ে নিতে পারিনি, তো আপনাদের প্রয়োজন হলে এখান থেকে পানি নিয়ে নিতে পারেন। দোকানটির নাম হচ্ছে আল্লাহদান স্টোর এবং আপনারা যদি এই দোকানটি খুঁজে না পান তাহলে অবশ্যই এই ফোন নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। এবি রহিম নামে এই উনি আছেন প্রোপাইটর এবং এই নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। দোকানটি হচ্ছে মিরপুর ১-এর মিরপুর সরকারি উচ্চ বিদ্যালয়ের অপোজিটে যে ছিন্নমূল মার্কেটটি রয়েছে তার নিচতলায় অবস্থিত। এই মার্কেটটি মুক্তিযোদ্ধার পাশে এবং মিরপুর সরকারি উচ্চ বিদ্যালয়ের ও উল্টা দিকে অপোজিটে অবস্থিত আছে এবং নিচতলায় দোকানটি অবস্থিত। এখানে আপনারা সবাই চলে আসবেন এবং তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।